রাখা যায়, সম্মানজনক জায়গায় রাখা যায়, সেই জন্য আল্লাহ পর্দার মতো ফরজ বিধানও দুনিয়ায় পাঠিয়েছে। আজ যারা এই পর্দার মতো ফরজ বিধান মানতে চায় না, এই মানুষগুলো এখন পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে, এরা নারী জাতিকে ভয় দেখাতে চায় যে ইসলাম এদেশে যদি আসে তাহলে তোমাদেরকে ঘরের ভেতরে বন্দি করে রাখবে, কোণঠাসা করে রাখবে, এরকম বিভিন্ন কথা তারা বলতে চায়। আপনাদের জ্ঞাতার্থে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রদ্ধাভাজন আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি অলরেডি ঘোষণা দিয়েছেন এদেশে যদি ইসলাম আসে সবচাইতে বেশি সম্মান এবং নিরাপদের সাথে থাকবে মেয়েরা। আল্লাহ যেন সেই সুযোগ আমাদেরকে চর্মচোখে দেখার তৌফিক দান করেন। সম্মানিত মা বোনেরা, তিপান্ন সাড়ে তিপান্ন বছর পার হয়ে গেল, বহু কিছুই তো আমরা দেখেছি এবং সামনে দেখতে পাচ্ছি। এ দেশটা বিভিন্ন মানুষের হাতে তুলে দেওয়ার মাধ্যমে আমরা দেখেছিলাম যে মেয়েদের যে সম্মান মর্যাদা তারা কাঙ্ক্ষিত মানের দিতে পারে নাই। সামনে আমরা যদি চেষ্টা সাধনা করে ইসলামের হাতে তুলে দিতে পারি, একটু দেখতে চাই যে আসলে ইসলাম আমাদের কি দেয় এবং কি দিতে পারে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে একেবারে চাকরানি থেকে তিনি রাজরানী বানিয়ে দিয়েছেন। যে জামানায় কন্যা সন্তান হলে আছাড় দিয়ে মেরে ফেলতো, জীবন্ত অবস্থায় কবর দিয়ে দিত, মাটির নিচে পুঁতে রাখতো, সেই জামানায় নবীজি এমন ঘোষণা দিলেন যে তার তিনটা মেয়ে আছে, আল্লাহ তাকে তিনটা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। যার তিনটা ছেলে আছে তাকে তিনটা জান্নাতের সুসংবাদ, এমন কথা নবীজি বলেন নাই। এজন্য আপনাদের মর্যাদা সম্মান অনেক বেশি। এখানে তো তিনটার কথা বলতে বলতে নবীজি বললেন যার দুইটা আছে তাকে আল্লাহ দুইটা জান্নাতের অধিকারী বানিয়েছেন, যার একটা মেয়ে আছে তাকে আল্লাহ একটা জান্নাত দিয়ে দেবেন, যদি ওই মেয়েটাকে তিনটা কাজ করতে পারে দুনিয়ায়, তাকে ভালোবাসা দেয়, তাকে শিক্ষা দেয় এবং সৎ পাত্র দেখে পাত্রস্থ করে। সুতরাং এই তিনটা কাজ যদি আমরা গার্জিয়ান যারা আছে, মা বাবা আমরা যারা আছি, যদি পালন করতে পারি, তাকে ভালোবাসা মহব্বত করা, তার পেছনে খরচ করা এবং সুশিক্ষায় তাকে শিক্ষিত করার পর সৎ পাত্র দেখে দেখে পাত্রস্থ করতে পারি, কিয়ামতের দিন বিশ্বনবীর সাথে পাশাপাশি জান্নাতে আমরা থাকতে পারবো শুধু এই মেয়ের কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে ছেলে দেয়নি, পরপর তিনটা মেয়ে দিয়েছে আল্লাহ আমাকে।
আমি সব সময় দোয়া করছি মেয়েগুলো যেন আল্লাহ জহরার মতো আল্লাহ বানিয়ে দেন, সকলে বলেন আমিন। সম্মানিত মা বোনেরা, শুধু মেয়েকে না, এরপরে আল্লাহ নবী জানিয়েছেন মেয়ের পরে মেয়ে যেহেতু পুত্রবধূ হয়, বৌমা হয়, বৌমা এবং পুত্রবধূ যারা স্ত্রী, তাদের গুরুত্ব অনেক বেশি দিয়েছে। যদিও এই সমাজে আমরা দেখতে পাই অনেক পুত্রবধূ লাঞ্ছনা, বঞ্চনা এবং নিগৃহীত হচ্ছে আমাদের এই এই সমাজে। এখানে যারা শাশুড়ি বসে আছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, কান খাড়া করে শোনেন। শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরাই কিন্তু ইবাদত নয়। আপনার পুত্রবধূর সাথে আপনি উত্তম আচরণ করবেন, এইটা একটা ইবাদত। কিন্তু অনেক মেয়েরা এটা জানে না, মনে করে না এ দুনিয়ার কাজ। মা বোনেরা যারা বসে আছেন, দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই, সব আখেরাতের কাজ। আপনি এখান থেকে যা তৈরি করবেন, যা পাঠাবেন, এইটা দিয়ে আপনার আখেরাত তৈরি হবে। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়ে দেখলেন, জিবরাইলকে ডাক দিয়ে বললেন যে এই যে ফেরেশতারা বসে আছে একতলা, দুইতলা, দেড়তলা গেথে, আর কিছু করে না কেন? ফেরেশতা ডাক দিয়ে বলেন, হে রাসূল, দুনিয়াতে আপনার উম্মতের ভেতরে এই মানুষগুলো আগে ভালো ভালো কাজের আঞ্জাম দিত, আগে ভালো কাজ তারা করত, এখন আর করে না। আগে যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটাও ইবাদত। এরকম কাজ কারবারে যারা ছিল, তখন ফেরেশতাদের হাতে ইট, বালি, খোয়া এগুলো আসতো। জান্নাতের ইট হচ্ছে স্বর্ণের, রূপার, এইগুলো কোন হাতে আসার কারণে তারা বানিয়েছিল জান্নাতের বিভিন্ন স্তর। ওই মানুষগুলো এখন ভালো কাজ করা ছেড়ে দিয়েছে, এখন হাতে আর এগুলো আসে না, ফেরেশতারা বসে আছে এইভাবে। মা বোন যারা এসেছেন, আপনারা আশা করছি শুনতে পাচ্ছেন, খুব ভালো করে খেয়াল করেন। সত্যিই যদি ফেরেশতারা একতলা গাঁথার পরে আর আর একতলার ছাদ এখনো দেওয়া যায়নি, ও পর্যন্ত আছে, এ অবস্থায় যদি আপনার মরণ হয়, আপনি যদি আর নেকির কাজ করতে না পারেন, কারণ মরণের পরে আর কোনো ভালো কাজ করা যাবে না। জীবন যতদিন আছে এতদিনের ভেতরে যা পারবেন এইটাই শেষ। এইটা নিয়ে যদি জান্নাতে আপনি প্রবেশ করলেন, একতলা হয়েছে কিন্তু জানালা দরজা এখনো দেওয়া হয়নি, এরকম জান্নাতে আপনি থাকতে পারবেন। এখানে আমাদের উচিত, আমরা যদি বুদ্ধিমান দাবি করি, আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, রাহু তিরমিজি। বিশ্বনবী জানিয়েছেন, বুদ্ধিমান নারী পুরুষ তো ওইটা যে আখিরাতের জন্য কাজ করে, আর আল্লাহর উপরে ভরসা করে। সবচাইতে নাফরমান আহাম্মক ওই লোকটা যে লোকটা আখেরাতের জন্য কোনো কাজ কারবার নেই, আন্দাজে ভরসা করে আমার আল্লাহর উপরে। এই জন্য আমাদের উচিত হবে আমরা কাজকর্ম জান্নাতের জন্য করার পরে ভরসা করব আল্লাহর প্রতি। সম্মানিতা মা বোনেরা, বিশেষ করে আমি শাশুড়িদেরকে বলছি, আজ হাজারো পরিবারে পুত্রবধূ অশান্তিতে আছে শুধু শাশুড়ির ছোট মন এই কারণে। সন্তান আমরা যারা আছি আমরা তো বাইরে থাকি, হয়তো সবকিছু পারি না দেখতে, সময় দিতে পারি না, কিন্তু যার কাছে রেখে যাওয়া হয় এই শাশুড়ি রক্ষকের জায়গায় যদি ভক্ষক হয়, এই চরিত্রের অধিকারী যারা আছেন, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, আপনার জীবনের কিচ্ছু কবুল হবে না। এই জন্য পুত্রবধূ যারা, যেহেতু অন্যের মেয়ে আপনার বাড়িতে এসেছে, নিজের মেয়ের মতো আচরণ করা লাগবে। এটা একটা এবাদাত। এই এবাদতটা হাজারো পরিবারে নেই, এই জন্য বহু পুত্রবধূ মনে হয় জাহান্নামের ভেতরে আছে পরিবারে, এরা মানসিক রোগী হয়ে যায়। বহু মেয়ে লোক মেসেজ দেয় আমাদের মোবাইলে যে একটু শাশুড়িদেরকে বলতে পারেন না, এরা কি মানুষ না দজ্জাল। সম্মানিত মা বোনেরা, যেই মহিলারা এরকম মেসেজ দেয় তারা কোন জাহান্নামে আছে আপনি বলেন। এই জন্য আশা করছি আপনাদের আচরণ এরকম যেন না হয়। তিন নম্বরে আপনাদের সম্মান দিয়েছেন নবীজি, শুধু স্ত্রী হিসাবে নয়, দাগ দিয়ে জানিয়েছেন মা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহর পরে আল্লাহ যাদের স্থান দিয়েছেন তার নাম দিয়েছেন মা।